বন্ধুরা, এক অভূতপূর্ব জ্যোতিষীয় ঘটনার সাক্ষী হতে চলেছে পুরো বিশ্ব। তা হতে চলেছে পয়লা বৈশাখে ঘটতে চলা এক বিরল গ্রহ সংযোগ, যা শেষবার ঘটেছিল আজ থেকে 72 বছর আগে। এই মহাজাগতিক সংযোগ শুধু একটি জ্যোতিষীয় ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি কিছু নির্দিষ্ট রাশির জীবনে নিয়ে আসতে পারে এমন এক সৌভাগ্যের জোয়ার যা তাদের কোটিপতি হয়ে ওঠার পথ খুলে দিতে পারে। বছরের প্রথম দিন মানেই নতুন আশা, নতুন পরিকল্পনা, নতুন সম্ভাবনা। কিন্তু এবার এই বাংলা নববর্ষে সেই সম্ভাবনা যেন বহুগুণ বেড়ে যাচ্ছে। গ্রহদের এই বিশ্ব অবস্থান, বিশেষ করে বৃহস্পতি, শুক্র ও রাহুর একসঙ্গে শক্তিশালী ঘরে অবস্থান এই 5টি রাশির জন্য ধন সম্পদ, সম্মান, উন্নতি ও ভাগ্যের অভাবনীয় উত্থান নিয়ে আসতে পারে। জ্যোতিষশাস্ত্রের মতে এই ধরনের সংযোগ শতাব্দীতে একবারই দেখা যায় এবং যাদের জন্মছকে এই ইতিবাচক প্রভাব ফেলে তারা হঠাৎ করে জীবনে এক অন্য উচ্চতায় পৌঁছে যায়। ব্যবসা হোক বা চাকরি, সঞ্চয় বা নতুন সুযোগ, সব দিক থেকে এই রাশিগুলোর জন্য আসছে এক অভাবনীয় পরিবর্তন। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো সেই 5টি সৌভাগ্যবান রাশিদের কথা, যাদের উপরে পয়লা বৈশাখের এই মহাগ্রহ সংযোগ ফেলতে চলেছে বিশাল প্রভাব। এছাড়াও আমরা ব্যাখ্যা করব কেমনভাবে এই পরিবর্তন আপনাকে ধনী করে তুলতে পারে, কিসে লাভ হবে, কি কি সাবধানতা অবলম্বন করলে আপনি সর্বোচ্চ সুবিধা পাবেন, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই আপনার সম্পূর্ণ দেখুন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বা তালিকায় যে প্রথম যে রাশি রয়েছে সেটা হচ্ছে বৃষ রাশি। বন্ধুরা, এখন আসা যাক প্রথম যে সৌভাগ্য রাশির কথা, যাদের ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে পয়লা বৈশাখের এই মহাগ্রহ সংযোগে। হ্যাঁ, আমরা কথা বলছি বৃষ রাশির। বৃষ রাশির জাতক জাতিকারা বরাবরই পরিশ্রমী, ধৈর্যশীল এবং স্থিতিশীল জীবনের প্রতি আকৃষ্ট। কিন্তু অনেক সময় দেখা যায় তারা যতটা শ্রম দেয় ভাগ্য ততটা সহায় হয় না। তবে এবার ভাগ্যদেবী যেন নিজেদের দরজায় কর্ণাতে আসছেন। এই বৈশাখ মাসে বৃহস্পতি, শুক্র ও রাহুর এক বিশেষ সংযোগ বিষয়ের জন্য এক শক্তিশালী ধনযোগ সৃষ্টি করছে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টি হতে চলেছে স্বর্ণযুগ। বহুদিনে আটকে থাকা অর্থ ফেরত আসতে পারে, নতুন বিনিয়োগে লাভের মুখ দেখতে পাবেন। এমন কিছু বিশ্বাসী জাতক বিদেশ থেকে অর্থ লাভ করতে পারেন। চাকরি ক্ষেত্রে আছে সুখবর। পয়লা বৈশাখের পর থেকেই আপনার কর্মস্থানে আপনার প্রতিভা ও পরিশ্রমের সঠিক মূল্য দিয়ে শুরু করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। পদোন্নতি, বেতন বৃদ্ধি কিংবা অন্য কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব সবকিছু সম্ভব এই সময়। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য খুলে যেতে পারে কাঙ্ক্ষিত সুযোগের দরজা। আর একটি চমকপ্রদ দিক হলো এই সময় বৃষরাশির মানুষের আকর্ষণীয় ব্যক্তিত্ব ও বাচ্চাদের জন্য সমাজে ও পারিবারিক পরিসরে সম্মান ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো সৃজনশীল কাজে যুক্ত থাকেন, যেমন শিল্পী, সঙ্গীত, মিডিয়া বা লেখালেখি, তবে সাফল্য আসবে হঠাৎ করেই। তবে হ্যাঁ, এই সময় কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত কিন্তু জরুরি, কারণ রাহুর প্রভাব কিছু বিভ্রান্তি ও হঠকারিতা সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে। তাই বড় কোনো বিনিয়োগের আগে বিশ্লেষণের পরামর্শ নেওয়া অত্যন্ত কিন্তু জরুরি এবং ব্যক্তিগত জীবনে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস যেন সম্পর্কের মধ্যে ফাটল না ধরায় সেদিকেও কিন্তু আপনার খেয়াল রাখা প্রয়োজন। সব মিলিয়ে বলা যায় এই পয়লা বৈশাখ বৃষরাশির জন্য শুধুই একটা নতুন বছরের সূচনা নয়, বরং এটি হতে চলেছে ভাগ্য বদলে একটি ঐতিহাসিক মুহূর্ত। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন, তার নিজের প্রতিভা ও পরিকল্পনার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যান, কারণ গ্রহরা এখন আপনার পক্ষে আর কোটিপতি তালিকায় আপনার দেরি নেই। বন্ধুরা, পরবর্তী হচ্ছে কর্ক রাশি। বন্ধুরা, এবার আমরা যার কথা বলতে যাচ্ছি তারা হচ্ছেন চতুর্রাশির জাতক জাতিকা। কর্ক রাশি সংবেদনশীল, যত্নশীল ও পরিবারপ্রেমী এই রাশির মানুষেরা এবার এমন এক মহাজাগতিক আশীর্বাদ পেতে চলেছেন যা তাদের জীবনেই প্রথম। পয়লা বৈশাখে যে বিরল সংযোগ ঘটতে চলেছে তা কর্ক রাশির জন্য খুলে দিতে পারে ভাগ্যের সিন্ধু। 72 বছর পরে এই বৈশাখ মাসে বৃহস্পতি ও শুক্র এবং রাহুর মিলিত প্রভাব কর্ক রাশির ভাগ্যান্তর ঘটতে চলেছে। বিশেষ করে আর্থিক দিক থেকে এই রাশি এখন এমন এক চক্রে প্রবেশ করেছে যেখানে ধন সম্পদের প্রবাহ অব্যাহত থাকবে। যারা জমি জায়গা, সম্পত্তি, রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টি হতে পারে অভাবনীয় লাভের। পারিবারিক জীবনে আসছে স্বস্তি ও সুখবর। পরিবারের যেসব সমস্যা বা দ্বন্দ্ব চলছিল দীর্ঘদিন ধরে তা মিটে যেতে পারে আকস্মিকভাবে। এমনকি পরিবারে নতুন সদস্যের আগমন বা শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে এই সময়। দাম্পত্য জীবনেও প্রেমের গভীরতা বাড়বে এবং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। যারা চাকরি করছেন তাদের জন্য এই সময়টি কর্মক্ষেত্রে নিজের প্রতিভা ও নেতৃত্বের প্রদর্শনের মোক্ষম সুযোগ। হঠাৎ করে আপনার উপর ভরসা বাড়বে ঊর্ধ্বতনের এবং আপনি পেতে পারেন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব যা ভবিষ্যতের জন্য দারুণ উপকারী হতে পারে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও এই সময়টি হতে পারে অত্যন্ত অনুকূল। তবে কর্ক রাশির মানুষের জন্য একটি ছোট্ট সতর্কতা আছে। আপনি অনেক সময় আবেগপ্রবণ হয়ে পড়েন, আর রাহুর প্রভাবে এই আবেগ যদি ভুল সিদ্ধান্ত নিয়ে যায় তবে ক্ষতির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাবে না। তাই যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পরামর্শ নিন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে এবং নিজেকে স্থির রাখার চেষ্টা করুন। এই বৈশাখ মাস কর্ক রাশির জন্য যেন প্রকৃতির তরফ থেকে এক বিশেষ উপহার। যারা এতদিন পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পাচ্ছিলেন না তাদের জন্য এবার খুলতে চলেছে সাফল্যের দুয়ার। ব্যবসা, কর্মজীবন, পারিবারিক শান্তি সবকিছুতে আসবে সৌভাগ্যের স্পর্শ। বন্ধুরা, আপনি যদি কর্ক রাশি হয়ে থাকেন তাহলে এই নববর্ষে নিজেকে প্রস্তুত রাখুন এক নতুন অধ্যায়ের জন্য, কারণ গ্রহরা এখন আপনার পক্ষেই লিখে দিচ্ছে ভবিষ্যতের সোনালী গল্প। তালিকা পরবর্তী রাশি হচ্ছে কন্যা রাশি। বন্ধুরা, এবার আমরা নিয়ে এসেছি সেই রাশির কথা যারা সবসময় নিখুঁত পরিকল্পনায় বিশ্বাসী, পরিশ্রমে অটল এবং বিশ্লেষণ ক্ষমতায় অন্য চেয়ে অনেক এগিয়ে। হ্যাঁ, আমরা কথা বলছি কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। এই বৈশাখ মাসে 72 বছর পর যে বিরল গ্রহ সংযোগ হতে চলেছে তা কন্যা রাশির জন্য হতে পারে এক সোনালী সুযোগ। বৃহস্পতি, শুক্র এবং রাহুর বিশেষ সংযোগ কন্যা রাশির ওপর এমনভাবে প্রভাব ফেলবে যার ফলে বহুদিনের আটকে থাকা উন্নতির পথ খুলে কিন্তু যেতে পারে। বিশেষ করে যারা পড়াশোনা, গবেষণা, ব্যাংকিং, স্বাস্থ্যসেবা বা প্রযুক্তির সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টি হতে চলেছে অত্যন্ত অনুকূল। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত খুব বাস্তববাদী, ধারাবাহিক পরিকল্পনার মাধ্যমে এগিয়ে চলেন, কিন্তু মাঝে মাঝে ভাগ্যের সাপোর্ট না থাকায় তারা সেই পরিকল্পনা বাস্তব রূপ পায় না। এবার ভাগ্য যেন নিজেই এসে দাঁড়াবে তাদের পাশে। আর্থিক দিক থেকে মিলবে স্বস্তি, ঋণ মুক্তি হওয়ার সুযোগ তৈরি হবে। এমন কিছু কন্যা রাশির মানুষ হঠাৎ করেই পেতে পারেন কোনো বড় লটারি বা অতিরিক্ত ইনকামের উৎস। পারিবারিক সম্পর্ক থাকবে ইতিবাচক প্রভাব। দীর্ঘদিনের মান অভিমান ভুল বোঝাবুঝি মিটে যাবে। দাম্পত্য জীবনে আসবে এক নতুন রোমান্সের ছোঁয়া এবং যারা প্রেমে আছেন তার জন্য এই সময় হতে পারে সম্পর্কের আরও এক এগিয়ে নিয়ে যাওয়ার মোক্ষম সুযোগ। তবে একটি সতর্কতা জরুরি। রাহুর প্রভাবে আপনি হঠাৎ করে নিজেকে নিয়ে অতিরিক্ত সন্দেহ করতে পারেন বা অপ্রয়োজনীয় দুশ্চিন্তায় পড়ে যেতে পারেন। আপনার স্বভাবগত অতিরিক্ত বিশ্লেষণ করার প্রবণতা যদি অতিরিক্ত হয়ে যায় তবে তা লাভের বদলে ক্ষতি আনতে পারে। তাই এই সময় নিজের উপর বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাসের সিদ্ধান্ত নিন। পেশাগত জীবনে আসছে বড় সাফল্যের ইঙ্গিত। যা দীর্ঘদিন ধরে নির্বিচার কাজ করে যাচ্ছেন এবার তাদের কাজের স্বীকৃতি মিলবে। পদোন্নতি, নতুন চাকরি কিংবা বিদেশের কাজের সুযোগ সবই সম্ভব রয়েছে এই সময়। সব মিলে পয়লা বৈশাখ কন্যা রাশির জন্য হতে চলেছে ফল পাওয়ার সময়। যারা বীজ বপন করেছিল অনেক আগে, এবার সেই পরিশ্রম মিষ্টি ফল তারা কোল জুড়ে আসবে। প্রস্তুত থাকুন, কারণ এই নববর্ষে আপনি নিজেই নিজের ভাগ্য গড়ার নির্মাতা। বন্ধুরা, পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি। বন্ধুরা, এবার আমরা কথা বলবো সেই রাশির কথা যাদের জীবনে ভারসাম্য, সৌন্দর্য, ন্যায়বোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা কথা বলছি তুলারাশির জাতক জাতিকাদের নিয়ে। এদের জীবনযাত্রা যতটা পরিপাটি, মনের ভেতরেও ততটাই গোছানো চিন্তাভাবনা কাজ করে। কিন্তু ভাগ্য যদি পাশেই না থাকে তাহলে সেই পরিপাটি পরিকল্পনা মাঝামাঝি ভেঙে পড়ে। তবে এবার পহেলা বৈশাখ সে ভাগ্য নিজেই দরজা কড়া নাড়তে চলেছে। 72 বছর পর যে বিরল গ্রহ সংযোগ হতে চলেছে তা তুলারাশির জন্য এক নতুন উত্থানে ইঙ্গিত নিয়ে এসছে। বৃহস্পতি, শুক্র এবং রাহু এই তিনটি গ্রহের অবস্থান তুলারাশির আর্থিক, ব্যক্তিগত এবং পেশাগত জীবনে দারুণ ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। বিশেষ করে যারা ফ্যাশন, ডিজাইন, মিউজিক, আইন বা মিডিয়া সংক্রান্ত পেশায় যুক্ত তার জন্য এই সময় হতে পারে সাফল্যের সোনালী সুযোগ। আর্থিক দিক থেকে তুলারাশির জাতক জাতিকাদের জন্য এই বৈশাখ মাসটি অত্যন্ত লাভজনক হতে চলেছে। হঠাৎ করে বড় অর্ডার পাওয়া, নতুন ব্যবসার সূচনা বা পুরনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত মুনাফা সবই সম্ভব এই সময়। যারা বহুদিন ধরে আর্থিক সংকটে ছিলেন তার জন্য এবার মিলবে মুক্তির নিঃশ্বাস। ব্যক্তিগত জীবনে আসবে প্রশান্তি। দীর্ঘদিন ধরে সম্পর্ক নিয়ে টানাপোড়েন থাকলেও এবার তা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। দাম্পত্য সম্পর্ক বা প্রেম উভয় ক্ষেত্রে আসবে স্থিতিশীলতা, পারস্পরিক বোঝাপড়া, এমনকি পরিবারে নতুন সদস্যের আগমনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। চাকরি বা পেশাগত ক্ষেত্রে তুলারাশির জন্য আশাবাঞ্ছক সময়। যারা নিজের কাজ নিয়ে সন্তুষ্ট ছিলেন না তারা এবার পেতে পারেন নতুন কোনো প্রজেক্ট বা পরিবর্তনের সুযোগ, যা তাদের জীবনে তাই উন্নতির দরজা খুলে দিতে পারে। সরকারি চাকরি বা উচ্চপদে উত্তরণের চেষ্টা যারা করছেন তাদের জন্য এটি হতে পারে খুবই ফলপ্রসূ সময়। তবে একটি বিষয় মনে রাখা দরকার, রাহুর প্রভাবে মাঝের মধ্যে মনে হতে পারে যে আপনি সবকিছু নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। এ সময় আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত না নিয়ে ঠান্ডা মাথায় ভাবুন এবং যাদের উপর ভরসা করেন তাদের সঙ্গে আলোচনা করার সিদ্ধান্ত নিন। সব মিলিয়ে বলা যায় এই পহেলা বৈশাখ তুলারাশির জন্য শুধুই নতুন বছরের সূচনা নয়, বরং জীবনে এক নতুন অধ্যায়ের দরজা খুলে দেবে। আপনি যদি তুলারাশির জাতক হন তাহলে এবার নিজেকে তৈরি রাখুন, কারণ সফলতা আপনার একেবারে হাতের নাগালে। বন্ধুরা, পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। এবার আমরা আলোচনা করবো সেই রাশির জাতক জাতিকাদের নিয়ে যাদের ব্যক্তিত্ব রহস্যময়, শক্তিশালী, প্রবল আত্মবিশ্বাসে ভরপুর। হ্যাঁ, আমরা কথা বলছি বৃশ্চিক রাশির মানুষদের নিয়ে। এই রাশির মানুষের ভেতরে এমন এক তীব্র আত্মশক্তি থাকে যা তাদের কঠিন সময়ও তাদের ভেঙে পড়তে দেয় না। আর পয়লা বৈশাখে গ্রহগুলি এক বিরল সংযোগ এই আত্মশক্তিকে আরও বিস্ফোরক রূপ দিতে চলেছে। 72 বছর পর বৃহস্পতি, শুক্র, রাহু বিশেষ অবস্থান বৃশ্চিক রাশির জীবনে এমন এক পরিবর্তন আনতে চলেছে যে আগে কখনো ঘটেনি। এই সংযোগ বৃশ্চিক রাশির অর্থ, কর্ম ও গোপন ভাগ্যক্ষেত্রে এক বিশাল প্রভাব ফেলবে। আপনি দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল না পেয়ে থাকেন তাহলে এখন আপনার জীবনে সেই ফল আসতে শুরু করবে। একেবারে ধারে কাছে না থেকেও যেখান থেকে অর্থ সমানের সুযোগ আসবে। আর্থিক দিক থেকে এই বৈশাখ মাস হতে পারে বহু কাঙ্ক্ষিত ঋণ পরিশোধের, নতুন ইনকাম সোর্স পাওয়া এবং বড় ধরনের বিনিয়োগের সময়। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য থাকবে এক বা একাধিক বড় ডিলের সম্ভাবনা। এমনকি যারা শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সিতে আগ্রহী তার জন্য আসতে পারে চমকপ্রদ লাভের সুযোগ। চাকরি ও কর্মজীবনের দিক থেকেও আসে দারুণ সুখবর। হঠাৎ করে আপনি পেতে পারেন প্রমোশন, নতুন দায়িত্ব অথবা এমন একটি সুযোগ যা আপনাকে বিদেশে কাজ করার দিকেও নিয়ে যেতে পারে। যারা নিজের ব্যবসা শুরু করার কথা ভাবছেন এই সময় সাহস করে এগিয়ে গেলে সাফল্য কিন্তু নিশ্চিত। ব্যক্তিগত সম্পর্কের দিক থেকেও আশার আলো দেখা দেবে। দাম্পত্য কলহ, ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব এবার মিলিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে আপনি হয়ে উঠবেন আরো আবেগপ্রবণ, রোমান্টিক ও সংবেদনশীল। যারা দীর্ঘদিন ধরে কার জন্য অপেক্ষা করছিলেন এবার তাদের জীবনে নতুন প্রেমের প্রবেশ করতে পারে। তবে একটুখানি সাবধানতা জরুরি। রাহুর প্রভাবে অনেক সময় হঠাৎ রাগ ও সন্দেহ আপনাকে ভুল সিদ্ধান্তে ঠেলে দিতে পারে। তাই ধৈর্য ধরে কাজ করুন এবং নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন, কারণ আপনি যখন ঠান্ডা মাথায় কাজ করেন তখন আপনি অপরাজেয়। এই নববর্ষ বৃষ রাশির জন্য হতে চলেছে এমন এক সময় যেখানে কোনো দুঃখ কষ্টকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার শক্তি মিলবে। এখনই সময় নিজেকে প্রমাণ করার, সাফল্যের শিখরে পৌঁছানোর। তো বন্ধুরা, এই পহেলা বৈশাখ শুধু এক নতুন বছরের সূচনা নয়, এটি হতে চলেছে ভাগ্য বদলের এক বিরাট সুযোগ। 72 বছর পর গ্রহ নক্ষত্রে এমন বেশ সংযোগ ঘটেছে যা কিছু রাশি জাতক জাতিকার জীবন একেবারে কিন্তু বদলে দিতে পারে। যারা আজও জীবনের নানা দিক নিয়ে দুশ্চিন্তা রয়েছেন তারা যেন আশা হারিয়ে না ফেলেন, কারণ গ্রহের এই শক্তি এক নতুন আশার আলো নিয়ে এসেছে। আপনার রাশির ভবিষ্যৎ কেমন যাবে তা যেমন গ্রহ নির্ধারণ করে, ঠিক তেমনই আপনার মনোভাব, পরিশ্রম এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গিও সেটিকে বাস্তব রূপ দেয়। তাই বিশ্বাস রাখুন নিজের ওপর, কারণ আপনি নিজেই আপনার ভাগ্যের নির্মাতা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।